কিন্তু আমরা যেহেতু এই চাকরিটি পুনর্বহালের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের বরাবর সর্বপ্রথম সেপ্টেম্বর মাসের আমরা স্মারকলিপি প্রদান করি। তার পরবর্তীতে আমরা পুলিশ হেডকোয়ার্টার, স্বরাষ্ট্র, জনপ্রশাসন, অর্থ এবং আইন মন্ত্রণালয়ের প্রত্যেকটি দ্বারে দ্বারে ঘুরে ঘুরে যখন আমাদের যে ডকুমেন্টসগুলো হয়েছে আমরা এগুলো সব কিছু আপনাদেরকে দিয়েছি। প্রত্যেকটি মন্ত্রণালয়ের যে চূড়ান্ত অনুমোদনগুলো সেগুলো আমরা আপনাদেরকে দিয়েছি, এখানে আছে। আমাদের সামারিটি যখন পঁচিশ সাত দুই হাজার পাঁচ সাত দুই হাজার পঁচিশে যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যায়, তার ঠিক তিন দিন পরেই আমরা প্রধান উপদেষ্টার দপ্তরে যোগাযোগ করি। তো সেখানে আমরা আমাদের চারজনের বায়োডাটা দিই, আমাদের এনআইডি কার্ড দিই, ছবি দিই, এসএসএফ আমাদের এগুলো নিয়ে আমরা মাননীয় মুখ্য সচিব মহোদয়ের সাথে দেখা করার চেষ্টা করি। তারপরে আমরা চেষ্টা করে আমরা তার সাক্ষাৎ পাইনি। ওখান থেকে বলা হয় আপনারা আপনাদের concern authority minister of home affairs আপনারা কথা বলেন। আমরা পরবর্তীতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে যাই, ওনারা বলে যে আপনারা প্রধান উপদেষ্টার কার্যালয়ে যোগাযোগ করেন। তার পরবর্তীতে আবার আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাই। এভাবে প্রায় তিন মাস আমরা একটানা ঘুরে তাদের কারো কোনো সাক্ষাৎ পাইনি। আমরা বারবারই চেষ্টা করেছি প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমাদের সামারিটি কোথায় কি অবস্থায় আছে সেটি জানবার জন্য, বুঝবার জন্য। তো আজ পর্যন্ত আমরা কারো কোনো সাক্ষাৎ পাইনি। এটা আমরা আদালতে না, আমরা এক্সিকিউটিভ অর্ডারের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে অ্যাপিল করেছিলাম। সেই অনুপাতে আমাদের ফাইলটি প্রসেস পুলিশ হেডকোয়ার্টারের সদয় সম্মতিক্রমে, সুপারিশক্রমে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদন ক্রমে ফাইলটি চূড়ান্তভাবে পুনর্বহালের জন্য প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়েছেন সামারিটি।
দুই হাজার সাত থেকে এখন দুই হাজার পঁচিশ, প্রায়।